আর কত কষ্ট করবেন, এবার একটা ভালো ডাক্তার দেখান।
আরে ডাক্তার তো আমার রোগই ধরতে পারলো না।
তাহলে আপনি নাহার ডক্টর চেম্বারে যান, সেখানে তো ডাক্তারই সব রোগ বলে দেয়।
ডাক্তারই সব রোগ বলে দেয়?
আশ্চর্য!
হ্যাঁ, আশ্চর্য হলেও সত্যি।
তাহলে তো মনে হয় অনেক টাকা লাগে।
না, এখানে অল্প টাকা অনেক ভালো চিকিৎসা হয়।
আশ্চর্যজনক হলেও সত্যি, অত্যাধুনিক মেশিনের সাহায্যে তাৎক্ষণিক পরীক্ষা নিরীক্ষা করে রোগীর রোগ শনাক্ত করে চিকিৎসা দেওয়া হয়। বিনা অপারেশনে যে কোনো ধরনের বাত ব্যথা, হাড়ের ক্ষয়, কিডনি ও পিত্তথলির পাথর, sinusitis, liver cirrhosis, brain stroke, হার্টের ব্লক ও প্যারালাইসিস চিকিৎসায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অত্যন্ত সফল।
আমি প্যারালাইসিসে বিছনায় পড়িয়া গেছি, হাকিম সাহেবের আমার বাসিলে আমার চিকিৎসা করছে, এক সপ্তাহের মধ্যে আমি আলাই দিলে ভালো হয়ে গেছে।
আমার বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি আমার চুলগুলো উঠে যাচ্ছিল। পরে আমার পরিচিত একজনের মাধ্যমে জানতে পারলাম নাহার ডক্টর চেম্বারে, সেখানে নিয়মিত চিকিৎসা নিয়ে আমার এখন চুল ওঠা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এখন আমার মাথায় নতুন চুল গজাচ্ছে।
আমার কিডনিতে ব্যথা ছিল, আমি এখান থেকে সেবা নিচ্ছি, আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ সুস্থ। এরপর আমার একটা রোগ ছিল হাঁটুতে, আমি নামাজ পড়তে পারতাম না, ব্যথার জন্য হাঁটতে পারতাম না। এখান থেকে সেবা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি হাঁটতে পারতেছি এবং নামাজ পড়তে পারতেছি।
আমার পিত্তথলিতে পাথর ছিল, অনেক ডাক্তারের কাছে গেছি, একজনের কাছে খোঁজ পেলে নাহার ডাক্তার চেম্বারে আসছি। আসার পরে আমার বললো 3 মাসে আমার পাথর পড়ে যাবে। এবার ওষুধ খাওয়ার পরে 2 মাসে আমার পাথর পড়ে গেছে। এবার পরে আবার আলট্রাসাউন্ড করে দেখলাম ঠিকই পাথর পড়ে আছে।
আমার ডান হাঁটুর হাড় ক্ষয়ে গেছিল, নাহার ডক্টরের চেম্বারে নিয়মিত চিকিৎসা শেষে আমি এখন সুস্থ।
আমি বিগত 5 বছর ধরে এজমা রোগে ভুগছি। এখন বিগত 1 মাস ধরে আমি নাহার ডক্টর চেম্বার এখানে ট্রিটমেন্ট নিচ্ছি, এখন আমি তো সুস্থ আছি।
এছাড়া উচ্চ রক্তচাপ, চুল পড়া, নাকের মাংস বৃদ্ধি, পলিপ, লিভারের চর্বি, স্বাস্থ্যহানি, শ্বাসকষ্ট, হাত পায়ের জ্বালা পোড়া, সন্তান না হওয়া, চর্ম ও যৌন রোগ সহ পুরুষ মহিলাদের পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা দেওয়া হয়। Nahar doctors chamber, Hazrat Shah Ali girls school and college shopping complex, দোকান নং C10, নিচতলা, মিরপুর 1, ঢাকা। 01720010605।
সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ।